আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সব বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো আমরা সৌদিআরবে অনেক জাতের শাকসবজি চাষ করেছি। তো এর মধ্যে আমাদের যে রসুন চাষ করেছি, রসুনগুলা তোলার সময় হয়ে গেছে। তো আজকে যেহেতু শুক্রবার ছুটির দিন, তাই আজকে সকালবেলায় রসুনগুলা তোলা শুরু করলাম। তো রসুনগুলা মাশাআল্লাহ অনেকটাই বড় হইছে। তো এগুলা আজকে তুলে ফেলার সিদ্ধান্ত নিলাম। তো অনেকগুলা রসুন অনেকটা ছোট আছে, কিন্তু বাকি কিছু রসুন আছে এগুলা অনেক বড় হয়ে আবার ওইগুলার থেকে চারা বের হয়ে যাইতেছে। তো এই জন্য আজকে এগুলো তুলে ফেললাম। তো জায়গা তেমন একটা বেশি না, তো এর মধ্যে যতগুলা আমরা রসুন চাষ করেছি, তো মাশাআল্লাহ অনেক ভালোই হয়েছে। এই অল্প জায়গাতে অনেক ভালো রসুন হয়েছে মাশাআল্লাহ। তো আসলে এগুলা তো আর আমরা লাভ লসের হিসাব করে লাগাই নাই, আল্লাহ যা দিছে শুক্রিয়া। তো আল্লাহর অশেষ রহমতে রসুনগুলো তুলতে পেরেছি। তো এগুলো আবার শুকানোর পালা, শুকাইলে এখন এগুলা ধুয়ে নিতেছি, ধুয়ে রাখতেছি, যেহেতু এগুলোর মধ্যে অনেক বালু, প্রচুর পরিমাণে বালু, বালুগুলা কিছুটা আঠালো, এই জন্য এগুলা ধুয়ে ফেলতে হইতেছে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা যেহেতু ডিউটির ফাঁকে, কাজের ফাঁকে এগুলা চাষ করেছি, আল্লাহ আমাদের কাজে এবং ফসলাদিতে বরকত দান করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে হয়তোবা। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা নিয়েই আল্লাহ হাফেজ।